আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতে ভিডিওটা আপনারা কাছে যদি বালা যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা দেখিয়ে আপনারা লাইক কমেন্ট শেয়ার করতা। আর যারা যারা অলরেডি আমার ভিডিও আপনারা দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার ভিডিও আপনারা দেখেন, দেখিয়া আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন, আর যদি আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া না থাকেন তো আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার গরিবর চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর অল টাইম বেল বটনটা আপনারা রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি বহুত দিন পরে ছোটো মোটো একটা ভিডিও লইয়া, আর আজকে আপনারা দেখাইমু তোরা কিছু সিম উড়ি, যেটা তোরা কিছু হারভেস্ট করমু, কতটা হারভেস্ট করমু দেখাইমু। তেমন বেশি নাই, বাট ফয়লেও কত হইছে ও দেখতে পাড্ডা আমার অত বড় উড়ির জার, কিন্তু এ সাইডে দি আনফর্চুনেটলি কোনো ফুল আইছে না। ফুল আওয়ার যতখান করবার অতখান ইয়ে করছি, ফর সম রিজন <coughs> ইয়ে আইছে না, কিতা ফুল আইছে না। আর ফুল না হওয়ার কারণও হইছে গিয়া এবছর তেমন বেশি গরম তো দিছে না, এটা আমরা সবেও আমরা কম বেশ জানলাম, বাট এ সাইডে দি তেমন বেশি ফুল আইছে না। তেমন ফুল না হওয়ায় এবার বেশি সিমও ধরছে না। আর আমি আমার হৌ সাইডে দি যাইরাম, এক লগেও সাইড ও হবাই হবাই গেলে দেখাইমু আমি আপনারারে কতরা সিম আইছে আর কতরা সিম ফারতাম পারমু। আর এ সাইডে দি তো কোনো সিম এখনো আইছে না, ওখন যাই ওবাই যাই। আর ওই দেখতে পাড্ডা একটা বাতুয়া লাল যেটা, ওটা অনেক বড়, আমার চেয়ে উঁচা। ও দেখতে পাড্ডা অনেক অনেক বড়, দেখতে পাড্ডা। এগুলো আর ওখান তো না আর অন্য তৈরি রাখছিলাম আপনার ফালাইয়া, আর ওখান থেকে অনেক বড় হইছে। সো দেখি একান্তনে কতটা সিম পারতাম পারি, দেখা যাক। তেমন বেশি ওইতো নাই, কারণ এবার তেমন বেশি ইয়ে আইছে না। ও ফাড্ডাম দেখি আপনারা কতটা দেখাইতাম পারি।
এক তরকারির বুঝ হয়ে যাব মনে হয়, এক তরকারির বুঝ হয়ে যাব। আরো ওই দৌকা ছোটো ছোটো ওটা আছে আইয়া ওই দৌকা ফসি গেছে, জানলাম না খেনে। আর এবছর তো তেমন বেশি সিম আইছেও না। গেছে বছর তো মাশাআল্লাহ অনেক অনেক সিম ফারছিলাম গেছে বছর, অনেক সিম আছিল গেছে বছর। আর এবছর জানলাম না খেনে কিতার দায় সিমগুলা আইল না। তো এখানে ভ্যারাইটিস ফার্মু কয়েক জাতর, এখন দেখা যাক। কারণ হয়তো গাছ ইটা যেহেতু এখন সেপ্টেম্বর মাস, গাছ ইয়ে যাব কিতা মরি যাব, এর লাগিয়া ফারি লইরাম এরে। কারণ হয় গাছ ইটা মরিয়া সাফ হয়ে যাব। আর আসেনি না তেমন বেশি নাই, এক তরকারি গেলে হয়ে যাব, এক তরকারি যদি হয়ে যায় তো হয়ে যাব। ও ও ও আর আসেনি, আর লাগে তো ভাই নাই, বাট অনেক ফুল আইছে ভাই, দেখাই আমি আপনারা রে। হই দৌকা তা ফুল আর ফুল, অনেক ফুল আইছে এ সাইডে দিয়া। আর এরে ওই দৌকা অনেক ফুল আছে। তখন দেখি ও ভাই আসেনি আর কম বেশ ও আছে, আর আসেনি নাই ভাই, আর নাই। তো আজকের ভিডিও তেমন বেশি বড়ই তো নাই, এক তরকারি হয়ে দিব, এক তরকারি হয়ে দিব। আর গাছও মাশাআল্লাহ এখনো জিতা আছে, অনেক বড় আছে। সো আপনারা কাছে বিদায় লইলে মুই সবে দোয়া করবা ইনশাল্লাহ। আর এ গাছর আপডেট দিমু, কিতা বলতে নতুন সার দিমু, যেহেতু এখনো সময় আছে, আস্তা সেপ্টেম্বর রইছে। গেছে বছর আমি অক্টোবর পর্যন্ত ইয়ে করছিলাম, ও কিতা সিম হারভেস্ট করছি।
অক্টোবরের লাস্ট পর্যন্ত। তো দেখা যাক, তোরা কিছু যদি খানি উনি দিয়া যদি ও এতে আলহামদুলিল্লাহ হইতে পারে। সো আপনারা কাছে বিদায় লইলা হিসেবে দোয়া করবা, ইনশাল্লাহ অন্য ভিডিওত দেখাইব। আরও একবার ভিডিও একটা দিব আপনার সিমর, যেহেতু সিম ধরছে না তো কিতা দিলে সিম ধরবো। সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।